সরকারি জমি দখল করে শুধু দোকান নয়, গড়ে উঠেছে আস্ত পাড়া। তা আবার নবাবের শহর মুর্শিদাবাদে। লালবাগ পুরসভার 7 নম্বর ওয়ার্ডে হাসপাতাল রোড থেকে স্টেশন যাওয়ার রাস্তায় হোসেননগর মৌজায় প্রায় 60 থেকে 70 একর জমি দখল করে গড়ে উঠেছে মানুষের বসতি। তেমনি একাধিক হোটেল, সঙ্গে ওষুধের দোকান, চিকিৎসা কেন্দ্র থেকে শুরু করে রকমারি খাবারের দোকানও। সমস্ত জায়গাটাই নবাবের আমলের এস্টেটের সম্পত্তি বলেই উল্লিখিত রয়েছে। আর মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে এই সমস্ত জমি পুনরুদ্ধারে তৎপর হয়ে উঠেছে প্রশাসনিক আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে সরকারি জমি পুনরুদ্ধারে তৎপর হয়ে উঠেছে প্রশাসনিক আধিকারিকরা। মুর্শিদাবাদের লালবাগ পুরসভার 7 নম্বর ওয়ার্ডে হাসপাতাল রোড থেকে স্টেশন যাওয়ার রাস্তায় হোসেননগর মৌজায় প্রায় 60 থেকে 70 একর জমি দখল করে যেমন গড়ে উঠেছে মানুষের বসতি, তেমনই একাধিক হোটেল, সঙ্গে ওষুধের দোকান, চিকিৎসা কেন্দ্র থেকে শুরু করে রকমারি খাবারের দোকান। সমস্ত জায়গাটায় নবাবের আমলে এস্টেটের সম্পত্তি বলেই উল্লিখিত রয়েছে।
আমি নিয়েছি কোনো একজন ব্যক্তির কাছে আমি নিয়েছি, সেটা কে কত দিয়েছিল জানি না, আমি দিয়েছিলাম 25,000 টাকা দিয়েছিলাম দোকানের মতো। সরকারি হয়তো মুখ্যমন্ত্রী বলছে যেখানে সরকার যাদের লোক বাস করছে সেখানে তো ওঠানোর আমার কোনো এ নাই, কাউকে গুলি করে মারবো কি অমুক তমুক কথা এসব প্রশ্ন বলেছিল বিধানসভাতে দেখেছিলাম। কিন্তু এখন যদি বলে যে এগুলো ভেঙে দেবো, তাহলে এ লোকের তো ব্যবস্থা কিছু করতে হবে। এতগুলো যে লোক বাস করছে, এখানে 400 ভোটার আছি আমরা, 400 ভোটার আছি, সবারই আধার কার্ড, প্যান কার্ড সব এখানকার। তাহলে এই লোকগুলো কোথায় যাবে? এই অসহায় লোকগুলো কোথায় যাবে?
কিন্তু এলাকার মানুষদের দাবি, তারা কেউ 1 লক্ষ টাকা, কেউ 1.5 লক্ষ, কেউ আবার 2 লক্ষ টাকা কাঠা দিয়ে এই জায়গা দখল নিয়েছে। তার জন্য কোনো সরকারি কাগজপত্র নেই তাদের হাতে। কিন্তু যে মানুষগুলো এইসব জায়গায় বাস করছে তাদের দাবি, কেউ 5 বছর বসবাস করছেন, কেউ 10 বছর, আবার কেউ 20 বছর বসবাস করছেন। এখান থেকে উঠিয়ে দিলে তারা যাবেন কোথায়? তাই তারা চাইছেন তাদেরকেও পুনর্বাসন দেওয়া হোক।
এ তো স্টেটের জায়গা, না না দলিল নাই। এটা যাদের দখলে ছিল তাদের কাছ থেকে পয়সা দিয়ে কিনে নেওয়া। আর তাতে এখন আপাতত যে পরিস্থিতিতে আমরা আছি, এখনকার ব্যাপারটা হচ্ছে স্টেট থেকে আমাদের নোটিশ মারে এইসব জায়গার উপরে। এই এক স্টেট ম্যানেজার চেঞ্জ হয়ে গেছে, আবার পরের স্টেট ম্যানেজার এসছে, একাধ নিয়ম বের করছে। ওনারা বলছে যে কি এখন ভাড়া দাও, 40, 50, 60, 70 এরকম কাঠা। যাদের দখলে আছে তারা এভাবে বেচা কেনা করে না, দখল দিয়ে দেয়, টাকা নিয়ে দখল দিয়ে দেয়, সব তারা এইসবে বাড়ি।
এই বাড়ির আছে হেফজুল বলে নাম, ওরা কিনে বেঁচেছিল, মানে এখানে একটা সাবিনা বলে নাম আছে, ওই মেয়েটাকে বেঁচেছিল, দিয়ে ওর কাছ থেকে আবার আমরা নিয়েছি। আমি এই জায়গাটা কিনেছিলাম 70,000 এক কাঠা। না তখন তো এখন মানে এখন যেরকম হয়েছে, আগে তো বুঝতাম না, না অত জানতাম না, তার জন্য মানে নিয়ে ফেলেছিলাম, বেকায়দা হয়ে জায়গাটা নিয়েছিলাম। যারা মানে চুপে চাপে বেচছে, এখন তো আর সেটা তো আর বলতে পারছি না।
তবে স্থানীয়দের দাবি, হেফাজুল শেখ ও সাবিনা বিবির নামের এক মহিলার থেকেই জমি কিনেছিলেন তারা। যদিও সাবিনা বিবি বলেন, আমি এই জায়গায় 20 বছর ধরে বসবাস করছি, জমি কেনাবেচার সঙ্গে আমি কোনোভাবেই জড়িত নই।
না, এটা সবাই কিনেছে, আমরাও কিনেছি। আমরা ওই অনেকদিন আগে কিনেছিলাম 20,000, ওই যে হেফজুল বলে, নেজমুল, এইরা সব। না, এখন আপাতত বন্ধ আছে। না না, আমার তো এটুকু জায়গা নিয়ে আমি থাকি, আমি আবার কোথায় জায়গা পাবো? আমি দখল করতে যাবো যে আমি মার্ডার হবো? না, বলে যে ও বসেছে কেন, রেজিস্ট্রি জায়গা কিনা বাড়ি করো, এরকম বলে স্টেট ম্যানেজার এসে।
সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি জমি উদ্ধার নিয়ে কড়া নির্দেশ দেওয়ায় সরকারি আধিকারিকরাও একটু গা চাড়া দিয়ে উঠেছেন। যদিও মুর্শিদাবাদ এস্টেটের ম্যানেজার দেবব্রত রায় বলেন, মুর্শিদাবাদ জেলার লালবাগ, সাগরদিঘি, ডোমকল, লালগোলা, কাঁদি সহ বিভিন্ন জায়গায় এস্টেটের জায়গা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু তাই নয়, কলকাতার পার্ক স্ট্রিট, নবাব লেন, চৌরঙ্গি সহ বিভিন্ন জায়গায় নবাবী আমলের এস্টেটের জায়গা রয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গায় দখল হয়ে গিয়েছে, সেগুলি পুনরুদ্ধারের চেষ্টা চলছে।
হ্যাঁ, এগুলো আছে। আর লালবাগ এই সমস্ত এরিয়াতে ধরুন আপনি নবাববাগ আছে, হোসেননগর আছে, ওদিকে শেখ খানপুর মৌজাতে আছে, আমাদের হুমায়ুন মঞ্জিলে আছে, তারপরে আমাদের এখানে কদম শরীফে আছে, এবং আমাদের যে রাজা সাহেব বাগান, ওখানে আমাদের অনেক প্রপার্টি আছে, এবং কেলা নিজামতের বাইরে ভেতরে অনেক প্রপার্টি আমাদের আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি তার বাইরে আমাদের কলকাতা অনেক প্রপার্টি রয়ে গেছে, আমাদের পার্ক স্ট্রিটে আছে, নবাব লেনে আছে, চৌরঙ্গিতে আছে, স্ট্যান্ড রোডে আছে, ময়দাপট্টি মানে আপনার আমাদের পোস্তা থানার আন্ডারে যেটা ময়দাপট্টি স্টেট, সেখানে আমাদের প্রপার্টি আছে। ইভেন আমাদের ওই দিকটা একটু এগিয়ে গিয়ে মানে আমাদের বিদ্যাসাগর সেতুর ওখানে আছে। তো যাই প্রপার্টি ছড়িয়ে ছিটিয়ে অনেকেই আছে। আমি চেষ্টা করছি যে ঘাটাঘাটি করে যতটা উদ্ধার করতে পারি। তো এখন যেটা আমরা বিভিন্ন ঘাটাঘাটি করে ল্যান্ড ডিপার্টমেন্টের এবং ডিএম স্যারের সাহায্য নিচ্ছি, তার সঙ্গে আমার লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এসডিও সাহেব, চেয়ারম্যান, এরা আমাকে হেল্প করছেন, বিডিও অলসো, এবং আমার ডিপার্টমেন্ট জুডিশিয়াল ডিপার্টমেন্ট যেহেতু আইন বিভাগ, আমি আইন বিভাগ থেকে ভালো সাহায্য পাচ্ছি, কোর্ট কাছারি বা ইত্যাদি সেগুলো থেকে আমরা অনেকটা হেল্প পাচ্ছি। তো কলকাতা হাইকোর্টে অনেকগুলো কেস পেন্ডিং আছে, সেগুলো আমাদের কন্টিনিউয়াস আমাদের এফর্ট আছে ওটাকে আমাদেরকে বার করে নিয়ে আসা বা গভর্নমেন্টের পক্ষে রায় দিলাম মতো। তো আমি এখানেও দেখেছি আমাদের এই কিলা নিজামতের ভেতরেও আছে। সেদিন আমি 16 দশক মানে কী বলে শতক 16 ডেসিমাল জায়গা আমি উদ্ধার করলাম, জাস্ট হাজারদুয়ারির উল্টো দিকে বাড়ি করে আছে, ইয়ে করে আছে, আমি পেলাম। তো স্বাভাবিকভাবেই যারা ধরুন ইনচার্জ ছিলেন বহরমপুর থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট চার্জে ছিলেন, হয়তো তারা সেইভাবে ঢুকতে পারেন, তাদের অন্য কাজ ছিল, নিজস্ব কাজ আছে, এখানে এসে হয়তো সেই সময়টা দিতে পারেন। তার ফলে বেশ একটা লাস্ট 2 ডিকেডস একটা জমির এই যে হারিয়ে যাওয়া, চলে যাওয়া, দখল হওয়া, বেদখল হওয়া, এই কাজগুলো কন্টিনিউয়াসলি কিছু মানুষ করে গেছে। তো মোটামুটি আপনি ধরেন যদি লালবাগের কথা বলেন, লালবাগ সাব ডিভিশনটা অনেক বড় পরিসর। আপনি লালবাগ টাউনের কথা বললে আমার নাই নাই করে ধরুন 50-60 একর জমি তো চলেই গেছে।
বেয়াত হয়ে গেছে মানে দখল করে আছে। এবার সেইগুলোকে দুটো পন্থা বললাম, আয়দার তাদের বিভিন্ন দিনের যতদিন ধরে আছে তার অকুপেশনাল চার্জ নিয়ে সেটাকে একটা জায়গায় আনা, অথবা তাদেরকে তুলে দেওয়া।
মুর্শিদাবাদ পুরসভার পুরপিতা ইন্দ্রজিৎ ধর বলেন, মুর্শিদাবাদ পৌর এলাকায় মুর্শিদাবাদ এস্টেট সহ 7টি দপ্তরের জমি রয়েছে। সেই কারণে পৌরসভা কোনো ট্যাক্স আদায় করতে পারে না। উক্ত দপ্তর এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করলে আমরা সেগুলিকে ট্যাক্সের আওতায় ফেলতে পারবো।
প্রশাসনের পক্ষে বা প্রশাসকের পক্ষে এইটা খুব মারাত্মক জায়গা। একজন মানুষ তিনি আনঅথরাইজ কনস্ট্রাকশন করছে, পৌরসভা থেকে পারমিশন নেয়নি এবং পৌরসভা থেকে স্টাফ পাঠালে পরে তিনি দেখা পর্যন্ত করছেন না। আইন তো মানছে না, মানছে না, মিনিমাম আইন মানানোর জন্য দেখুন টোটাল এলাকা ডি ক্যাটাগরি মানে হচ্ছে দুস্থ এলাকা। আপনারা এই যে আমাদের মুর্শিদাবাদ পৌরসভা 11 থেকে 16 একদম জিরো, মানে আমাদের যদি বলেন ট্যাক্স জিরো, কারণ হচ্ছে ওখানে RRL land, ওখানে দেবত্ব সম্পত্তি, ওখানে পিছিয়ে পড়া মানুষ, এবার ট্যাক্সটা কার কাছে আদায় করবে? তার জন্য আমরা চাইবো আমাদের শহর প্রাচীন শহর, ঐতিহাসিক শহর এবং সিস্টেমেটিক। যদি দেখুন মানুষের সমস্যা থাকবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে কাউকে হকার মানে উঠিয়ে ফেলে দেবো এটা না, যদি আমরা তাদের কোনো রোজগারের ব্যবস্থা করতে পারি, কিন্তু এটাও তো করতে পারবো না, মানুষ চলাফেরার সমস্যা হয়ে যাবে, ফুটপাত দখল হয়ে যাবে, বিটুমিন রোডের উপরে বসে পড়ছে। এগুলো থেকে মানুষকে সচেতন হতে হবে। আমাদের লড়াই কিসের, আমাদের মুখ্যমন্ত্রীর লড়াই কিসের? যে মানুষকে মেরে তো মানুষকে বাঁচানো না, উভয় পক্ষকে বাঁচানো, তারাও ব্যবসা করুক, যদি সহযোগিতার প্রয়োজন পড়ে মুর্শিদাবাদ পৌরসভা সবসময়ের জন্য আছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।